আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরে সূর্যের পরিবর্তন, আর তিনটি গ্রহ একসাথে অবস্থান করবে, বুধ, সূর্য, শনি কুম্ভ রাশিতে। তো ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে বুধ রাশি পরিবর্তন করছে আর তেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করছে। তো এই যে তিনটি গ্রহ বুধ, সূর্য এবং শনি, এর কি প্রভাব পড়বে কন্যা কন্যা রাশির উপর, এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তো শনির সাথে যখন সূর্যের জুতি কিংবা সূর্যের সাথে শনির সমসপ্তম যোগ হয়, সমসপ্তম যখন যোগ হয় তখন কিন্তু সূর্যের বেধ কমে যায় এবং শনির বলে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। শনি আবার বক্রি হয়ে যায়, চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। আবার সূর্যের সাথে যখন শনি অবস্থান করে তখন কিন্তু শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। তো এই পরিবর্তনটা কীরকম প্রভাব দিবে কন্যা রাশির উপর বিশেষভাবে আজকে ধাপে ধাপে আলোচনা করব। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। সূর্য আর শনির মাঝখানে বুধের অবস্থান, এখানটাতে কিন্তু অনেক কিছু বুঝাচ্ছে, একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে, কারণ শনি আর সূর্যের অবস্থান পরস্পরের কিন্তু বিপরীত, আর এর মাঝখানে বুধের অবস্থান। সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে আলো, সূর্য হচ্ছে প্রশাসন সত্তা, সূর্য হচ্ছে রাজা। অপরদিকে শনি, শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলদাতা, অন্ধকার, অনুশাসন প্রিয়। তো এবার সূর্য আর সাথে যখন সম্পর্ক তৈরি হয় তখন কিন্তু একটা নিচু মানসিকতাও চলে আসে, কারণ শনি কিন্তু সেই জায়গাটাকে নিয়ে চলে আসে, শনি বেশি প্রভাবিত হয়। তো কীরকম, সেটা হচ্ছে যে আমি তো তার যোগ্য না, আমি কিভাবে তার সাথে মিশব, এই যে একটা নিচু মাইন্ড, এটা কিন্তু শনি তৈরি করে। আবার সূর্য, সূর্য হচ্ছে রাজা, সূর্য থেকে আবার এই জিনিসটা তৈরি হয়ে যায় যে আমি কেন তার সাথে মিশবো, সে তো আমার যোগ্য না। এই যে জিনিসটা, এটা কিন্তু চলে আসে, এই নেগেটিভ জিনিসটা চলে আসে। তো এটা কোনোভাবেই মনের মধ্যে নিয়ে আসা উচিত না, এই এই ইগো জিনিসটাকে। এবার বুধ হচ্ছে শনির সাথে যেরকম বুধের সম্পর্ক হচ্ছে মিত্রতা, সেরকম আবার সূর্যের সাথেও সম্পর্ক তৈরি হচ্ছে মিত্রতা। আর বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা বুধ রাখে, যার জন্য বুধ যাদের জন্মকুষ্ঠিতে প্রবল থাকে তাদের কিন্তু বুদ্ধি খুব ভালো হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব ভালো হয়।
এবার সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে শনি আর সূর্যের মাঝখানে যখন বুধ অবস্থান করছে, তাহলে ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা বুধ এই দূরত্বটাকে যথেষ্ট কম করার চেষ্টা করবে এবং যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিটার মধ্যে একটা সমতা বজায় রাখবে এই বুধ এই সময়কালে। তো এই সূর্য যে মানে পরিবর্তনটা করছে, তো সূর্য কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করবে। ধনিষ্ঠা নক্ষত্র যার অধিপতি হচ্ছে মঙ্গল, শতভিষা নক্ষত্র যার অধিপতি হচ্ছে রাহু, এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্র যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, প্রত্যেকটি নক্ষত্র সম্পর্কেই আলোচনাটি তুলে ধরবো যে সূর্যের কী প্রভাব পড়বে মানে এই কন্যা রাশির ক্ষেত্রে। তো কন্যা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বাদশপতি, দ্বাদশ ঘরের অধিপতিও ষষ্ঠ ঘরে অবস্থান দিবে। আর ষষ্ঠ ঘরে সূর্য কিন্তু সবসময় ভালো ফলই দেয়। রোগ রিপু ঋণ, ঋণের ঘর এটা, এখানে সূর্য আসলে শত্রু বিনাশ করে দেয়। তো সূর্য তো এখানে তো অবস্থান করবে, আর কন্যা রাশির অধিপতি তো বুধ, বুধও সঙ্গে থাকছে, এবং শনি, শনিও তো কারক গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে। তাহলে সূর্যের এই অবস্থান অনেক দিক থেকে ভালো প্রভাব দিবে এই এই কন্যা রাশিকে। রাশির অধিপতি যেরকম বুধ, সেরকম কর্মের ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। কারণ বুধ হচ্ছে রাশির অধিপতি, আবার কর্মের ঘরেরও অধিপতি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মের দিকে যথেষ্ট উন্নতি এই সময়টাতে থাকবে। এবং বুধ কিন্তু আবার সাতাশ তারিখ পর্যন্ত এখানটাতে অবস্থান করবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে দিবে। মোট কথা ষষ্ঠ ঘরে যে অবস্থান সূর্যের অনেক দিক থেকে ভালো রেজাল্ট দিবে। তবে আবার কিছু ক্ষেত্রে সাবধানেরও প্রয়োজন রয়েছে, কারণ এখানটাতে শনির বলে বৃদ্ধি পাচ্ছে আর সূর্য ব্যয়পতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। বিদেশ সংক্রান্ত কাজ এগুলো কিন্তু ভালো হবে এই সময়, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে এই কাজগুলো ভালো হবে। তো যাই হোক, তেরোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল, এবং মঙ্গল কর্মের ঘরে বক্রী অবস্থায় রয়েছে। মঙ্গল হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এবং অষ্টম ঘর যেটা হচ্ছে মেষ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে, এবং এই ফেব্রুয়ারি মাসে আবার মার্গী হয়ে যাবে। তো নক্ষত্রটা ভালো পেয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে, আর এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার ভাগ্যের ঘরে বৃষ রাশিতে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি থাকছে। এবার যেহেতু বক্রী অবস্থায় বক্রী অবস্থায় এই মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, তো শত্রু যথেষ্ট ডিস্টার্ব করবে এই সময় কন্যা রাশিকে। কারণ অষ্টমপতি অষ্টমপতি হচ্ছে এই মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ গোপন শত্রুগুলো কর্মক্ষেত্রে যে গোপন শত্রুগুলো ছিল গোপনে গোপনে বিভিন্ন রকম শত্রুতাও করবে এবং বিভিন্ন রকম সমস্যাও তৈরি করবে কন্যা রাশির ক্ষেত্রে। এইগুলো কিন্তু এই সময় যথেষ্ট উঠে আসবে। তবে এইখানটাতে সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে কন্যা রাশির যে যত বড়ই শত্রু তৈরি হোক, এই সময় কন্যা রাশির কাছে মাথা নত হান্ড্রেড পারসেন্ট করবে। অর্থাৎ শেষ কথা কন্যা রাশি এ সময় শত্রুদের দিক থেকে বলবে।
যত বড়ই শত্রু হোক এই কন্যা রাশির সামনে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, মাথা নত করতেই হবে এই সময়কালে। এবং এই সময়কালে কর্মক্ষেত্রে একটা ছোটাছুটি ব্যস্ততা এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং টাইম মেনটেন এই জিনিসটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, যে সময়ের মধ্যেই কাজ করে উঠতে হবে। পরিশ্রম অত্যধিক থাকবে এই সময়কালে, যেহেতু অষ্টমপতি কর্মের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এই সময়কালে প্রশাসনের দিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না বা প্রশাসনিক ঝুট ঝামেলায় নিজেকে অনেক দূরে রাখতে হবে। কর্মক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ নিয়েই করতে হবে। গাড়ি ঘোড়া থেকে সাবধান, যেহেতু মঙ্গল বক্রী অবস্থায় অষ্টমপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ নিজের মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, একাগ্রতা নিয়েই করতে হবে। কারণ বক্রী মঙ্গল অষ্টম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, একটা রক্তজনিত কিন্তু সমস্যা দেখা দিতে পারে, এদিকে কিন্তু সাবধান। অতএব কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, এটা ঠিক, এবং চট করে মাথা গরম করা যাবে না। তবে কর্মক্ষেত্রে যত বড়ই শত্রু হোক এই সময় কিন্তু মাথা নত করবেই। কোনো এই সময় এমন একটা পরিবেশ তৈরি হবে কন্যা রাশির ক্ষেত্রে যে এমন কোনো একটা যোগাযোগ চলে আসবে বা এমন কোনো তৃতীয় ব্যক্তির সাপোর্টে চলে আসবে যে কন্যা রাশির যত শত্রু সব মাথা নত করবে এই সময়। এরপরে উনিশ তারিখ থেকে মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে এবং এর মাঝখানে আবার বুধ রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে চলে আসবে এবং নিজের রাশিকে বুধ আবার দেখবে। বুধের এ সময় নিজভঙ্গ রাজ্য তৈরি হচ্ছে। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব। তো রাহুর নক্ষত্র অবস্থান করবে, রাহু এ সময় আবার শনির নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে এবং শুক্রের সাথে অবস্থান করছে। শুক্র তো এই ঘরে উচ্চ অবস্থায় রয়েছে, উচ্চ অবস্থায় মীন রাশিতে। তো শুক্র আবার অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদেও এবং কন্যা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, ধনসম্পত্তির ঘরের অধিপতি, আবার হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। অর্থাৎ এই যে কেন্দ্র অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং কেন্দ্র ত্রিকোণ রাজ্য তৈরি করেছে উচ্চ অবস্থায়, এবং এই সময়কালে শনিও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে এবং আর কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে। তো যাই হোক, শনির মুভমেন্টটাও সম্পূর্ণ খুব ভালো অবস্থায় রয়েছে। আর তার সাথে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এবং উচ্চ শুক্রের দৃষ্টি কিন্তু পাচ্ছে এই কন্যা রাশি এই সময়, অর্থাৎ দুই গুরুর আশীর্বাদ পাচ্ছে কন্যা রাশি। অর্থাৎ যখন সূর্য রাহুর নক্ষত্রে অবস্থান করবে তখন এই সময়কালে কন্যা রাশি যথেষ্ট ভালো ফল পাবে, ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি পাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিং জিনিসটা যথেষ্ট করতে পারবে, ব্যবসা বাণিজ্য যথেষ্ট বৃদ্ধি পাবে, রোজগারের আয় ইনকাম মানে যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মসূত্রে বিদেশি কোনো কোম্পানির সাথে যদি কাজ করে সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রা এই সময় হবে। কর্মক্ষেত্রে যথেষ্ট আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, প্রতিভা জিনিসটা উঠে আসবে।
যারা কোনো লাক্সারি আইটেমের ব্যবসার কাজে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলো ভালো হবে। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বাড়বে এই সময়। এবং রাহু এখানটাতে একটা তামসিক গুণ প্রকাশ করাবে এবং শুক্র হচ্ছে আনন্দ ফুর্তি, শখ আনন্দ ফুর্তি, ভোগ বিলাস, এগুলোকেও নিয়ে আসতে হবে। আর সূর্য হচ্ছে রাজা, রাজা হয়ে এই রাহুর নক্ষত্র অবস্থান করবে, অর্থাৎ এই বদ অভ্যাসগুলো যথেষ্ট আসার প্রবল সম্ভাবনা থাকছে এই সময় কন্যা রাশিকে। অর্থাৎ এদিকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে কন্যা রাশিকে। একটা চারিত্রিক দুর্বলতা বা চারিত্রিক বদনাম উঠে আসার সম্ভাবনা থাকছে এই সময়। এরপরে মার্চ মাসের চার তারিখে সূর্য অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এই শনির সাথেই অবস্থান করবে। শনিও কিন্তু আবার মার্গী অবস্থায় এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে, আবার উচ্চ গুরুরও দৃষ্টি, শুক্রদেবের দৃষ্টিও কিন্তু রাশির উপর পড়ছে। তো জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। দীর্ঘমেয়াদী যে কাজগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে, যার কোনো ফিনিশিং বা কোথায় শেষ হবে, যার কোনো মানে ছিল না একটা যে গতি, সেই কাজগুলো কিন্তু মানে হওয়ার একটা ভালো জিনিস তৈরি হবে। যে দীর্ঘদিন ধরে যে কাজগুলো চলে আসছে, যেমন রাস্তাঘাটের কাজ, বড় বড় বিল্ডিংয়ের কাজ হচ্ছে তো হচ্ছে বছরের পর বছর, কোনো ব্রিজের কাজ হচ্ছে তো হচ্ছে, এরকম বড় বড় প্রজেক্ট যেগুলো বছরের পর বছর ধরে চলে আসছে, এই সমস্ত দিকেও যত যথেষ্ট লাভের একটা জিনিস দেখতে পাবে। এবং এই সমস্ত ক্ষেত্রে যারা আবার মাল সাপ্লাই করছেন বা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট একটা ভালো সময় আসছে। এই সময়কালে কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে এই সময় কন্যা রাশির যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মসূত্রে দূরযাত্রা হবে এবং এই সময় শত্রুরা যতই অশান্তর পরিবেশ তৈরি করুক মাথা নত অবশ্যই করবে কন্যা রাশির ক্ষেত্রে। তার সাথে যারা বড় বড় এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালেও কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এই সময়কালে পিতারও সাপোর্ট সন্তান যথেষ্ট পাবে। এই সময়কালে নিজের খাওয়া দাওয়ার উপর, শরীরচর্চার উপর, প্রাণায়াম, তারপর যোগব্যায়াম ইত্যাদি অবশ্যই করা লাগবে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলবো, যাদের পিতামাতাদের বয়স বেশি, বয়স্ক, তাদের উপর বিশেষ খেয়াল রাখবেন। অস্থিজনিত সমস্যা, নেত্রজনিত পীড়া এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা যাদের হয়েছে তাদের কিন্তু এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে প্লাস পয়েন্ট এই সূর্যের এই গোচরে সবথেকে ভালো জিনিস হতে যাচ্ছে, যত বড়ই শত্রু থাকুক এই শত্রু এ সময় মাথা নত করবে এবং তাতে কোনো তৃতীয় ব্যক্তির সাপোর্ট এই সময় যথেষ্ট পাবে কন্যা রাশি।
এবং গোপন শত্রুগুলো এগুলোকেও সরাসরি চিনতে পারবে যে কর্মক্ষেত্রে কারা ক্ষতি করছিল দীর্ঘদিন ধরে, এগুলোকেও চিনতে পারবে। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেব হচ্ছে ব্যয়পতি, সূর্যকে সবসময় সন্তুষ্ট, সূর্য তো রাজা, তো সন্তুষ্ট সবসময় করে রাখতে হবে উপাচারের মাধ্যমে। প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন সূর্যদেবকে। কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন, তাহলেই যথেষ্ট। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি আলোচনাটি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলকে একদম নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।